রথযাত্রার জন্য ভারতবর্ষের তিনটি জায়গা বিখ্যাত: শ্রীক্ষেত্র পুরী, হুগলির মাহেশ এবং তারপর হুগলির গুপ্তিপাড়া। নমস্কার, আজকের পরিক্রমা হুগলি জেলার গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া সাধারণত রথযাত্রার জন্য বিখ্যাত, তবে আমরা আজকে রথযাত্রা দেখার সুযোগ পাচ্ছি না। রথযাত্রা বাদেও গুপ্তিপাড়ায় রয়েছে বিখ্যাত চারটি মন্দির একই পরিসরের মধ্যে। সেই মন্দিরগুলি আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। এই গুপ্তিপাড়াকে অনেকে আবার গুপ্ত বৃন্দাবন বলে থাকেন, তো সেই গুপ্ত বৃন্দাবনেই আজ আপনাদের নিয়ে এসেছি। শুধু দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। চলে এসেছি মন্দিরের প্রধান ফটকে। আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। পরিসরের মধ্যে যে চারটি মন্দির রয়েছে তার মধ্যে বৃন্দাবনচন্দ্রের মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দির, রামচন্দ্রের মন্দির এবং চৈতন্য ও নিত্যানন্দ মন্দির। এই চারটি মন্দিরের মধ্যে প্রধান হচ্ছে বৃন্দাবনচন্দ্র মন্দির এবং সেই বৃন্দাবনচন্দ্রের নামেই এই পুরো দেউলটি নামকরণ করা হয়েছে। একে একে প্রত্যেকটি মন্দির এবং বিগ্রহগুলি দেখাবো। একটি মন্দির থেকে অন্য একটি মন্দিরে যেতে হলে রাস্তার উপর দিয়ে যেতে হয় এবং প্রত্যেকটি রাস্তার নিচে রয়েছে একটি করে সুড়ঙ্গ। সামনে যে সাদা রঙের মন্দিরটি দেখা যাচ্ছে ওটি প্রধান মন্দির, বৃন্দাবনচন্দ্রের মন্দির। এখন যে সামনে মন্দিরটি রয়েছে এটি রামচন্দ্রের মন্দির। এই মন্দির গাত্রে টেরাকোটার কাজে পরিপূর্ণ। রাধা এবং কৃষ্ণের নানান যুগল মূর্তি এবং সেই সঙ্গে আছে রামায়ণ ও মহাভারতের নানা রকম চিত্র। মন্দিরগুলির বয়স কোনোটি সাড়ে তিনশো এবং কোনোটি চারশো বৎসর। শুরু থেকে এখনও পর্যন্ত মোট কুড়ি জন সন্ন্যাসী এই মন্দিরটির দায়িত্বভার গ্রহণ করেছেন। বর্তমানে যিনি দায়িত্বে আছেন ওনার নাম মহন্ত গোবিন্দানন্দ পুরী। ওনার কাছ থেকে এই মন্দির সম্বন্ধে অনেক কিছু শুনলাম, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। দণ্ডী স্বামী সন্ন্যাসী সত্যদেব সরস্বতীর হাত ধরে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকাল আনুমানিক ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। এটি কৃষ্ণচন্দ্রের বিগ্রহ, সঙ্গে শ্রী রাধিকা রয়েছেন। এই মন্দিরটি স্থাপিত হয় নবম দণ্ডীস্বামী সন্ন্যাসী পীতাম্বরানন্দের সময়কালে।
বিগ্রহগুলি সবই দারু বিগ্রহ, অর্থাৎ কাঠের নির্মিত, কিন্তু রাধিকার বিগ্রহগুলি অষ্টধাতুর। দুপুরের ঠাকুর সেবার প্রস্তুতি চলছে। বৃন্দাবনচন্দ্রের মন্দির এবং চৈতন্য নিত্যানন্দ মন্দিরের ঠিক মাঝখানে একটি অনেক পুরনো চাপা গাছ রয়েছে। সামনে যে মূর্তিগুলি রয়েছে এগুলি সবই কাঠের নির্মিত। রথযাত্রার সময় এই মূর্তিগুলি দিয়ে রথটাকে সাজানো হয়। এটি চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দের মন্দির। এই যে মহাপ্রভুর মূর্তি এবং শ্রীপাদ নিত্যানন্দের মূর্তি রয়েছে। সামনে সেবা কার্যেরও ব্যবস্থা রয়েছে। এই মূর্তিগুলিও সবই দারু বিগ্রহ, অর্থাৎ কাঠের নির্মিত। এখানে চৈতন্য মন্দিরটি সবচেয়ে পুরনো। প্রথমে বৃন্দাবনচন্দ্র এই মন্দিরেই অবস্থান করতেন। পরবর্তীকালে নতুন মন্দির তৈরি হওয়ার পরে মূর্তিগুলি স্থানান্তরিত করা হয়। মন্দির চত্বরটি আমবাগানে ঘেরা এবং মাটিতে একদম সবুজ ঘাসের গালিচা বিছানো। পয়লা বৈশাখে সব বিগ্রহগুলিকে নববস্ত্র পরানো হয়। উৎসবের মধ্যে জন্মাষ্টমী, ঝুলন, দোলযাত্রা, রাধাষ্টমী, বৈষ্ণবীয় ধারায় যত রকম অনুষ্ঠান আছে সবই পালিত হয় এবং নিষ্ঠার সঙ্গেই পালিত হয়। এটি বৃন্দাবনচন্দ্রের বিগ্রহ, পাশে অষ্টধাতুময়ী শ্রীমতী রাধারানী, সামনে পাদদেশে পক্ষীরাজ গরুড়। বিগ্রহগুলির পেছনে রয়েছে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানী। মহারাজের সঙ্গে কথা বলে জানতে পারলাম, মন্দির গাত্রে যে অলঙ্করণের কাজ করা হয়েছে তাতে যে রঙগুলি ব্যবহৃত হয়েছে সেটা নাকি একমাত্র অজন্তা ইলোরার গুহাচিত্রে যে রং ব্যবহার করা হয়েছে এখানে নাকি সেই একই রং ব্যবহার করা হয়েছে। অনেক দিনের পুরনো অঙ্কন, তবুও এখনও রঙগুলি খুবই উজ্জ্বল।
রামচন্দ্রের মন্দির এটি। মাঝখানে দণ্ডায়মান নিমকাঠের নির্মিত হরিৎবর্ণের মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, বাম পাশে পীতবর্ণা সীতা দেবী ও দক্ষিণে পীতবর্ণ ঠাকুর লক্ষ্মণ। সামনে আছে দণ্ডায়মান কৃষ্ণবর্ণ বীর হনুমান। মন্দির গাত্রের কারুকার্য এবং নির্মাণ শৈলী দেখার মতো। সোজা সামনে ওটি কৃষ্ণচন্দ্রের মন্দির। সামনে ঘাসের গালিচা বিছানো। বাম দিকে মন্দির চত্বরে প্রবেশের পথ।
যান, ভেতর যান, ভেতর ভেতরে গিয়ে বসে পাশে বসে।
প্রসাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মহন্ত মহারাজের সঙ্গে। অবশ্যই আগের দিন ফোন করে জানাতে হবে এবং কুপন মূল্য বর্তমানে একশো টাকা, কিছুদিন আগে আশি টাকা ছিল, বর্তমানে একশো টাকা। যেটি বিষয় সেটি হলো আগের দিন অবশ্যই ফোন করে জানাতে হবে। এখানে যতগুলি মন্দির আছে সবগুলির মধ্যে রামচন্দ্রের মন্দিরটি কারুকার্যের জন্য বিখ্যাত। মন্দিরের পেছন দিকটা একটি কূপ বা কুয়ো রয়েছে, যেটি বর্তমানে আর ব্যবহার করা হয় না। সেটি জাল দিয়ে ঘিরে রাখা আছে যাতে ভেতরে কেউ পড়ে না যায়। ভেতরে আগাছায় ভর্তি, ওই নিচে জল দেখা যাচ্ছে অল্প অল্প। হয়তো সংস্কার করলে এখন এটি পুনরুদ্ধার করা যেতে পারে।
মন্দির চত্বরটি আম গাছ দিয়েই ঘেরা, তবে এই শীতের মরশুমে কিছু বাহারি ফুলের গাছ নতুন করে বসানো হচ্ছে। যারা একটু বেড়াতে ভালোবাসেন তারা এখানে এসে একটা দিন কাটিয়ে যেতে পারেন। বলতে পারি মন ভালো হয়ে যাবে। এত সুন্দর জায়গা, নিরিবিলি, সাধারণত চোখে পড়ে না। যেখানেই যাওয়া যায় লোকে লোকারণ্য, কিন্তু এই জায়গাটি দেখলাম একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এটি একটি ওয়াচ টাওয়ার। এটার উপরে উঠলে মন্দির চত্বর এবং মন্দিরের বাইরে যে রাস্তাগুলি আছে সেগুলি নজরদারি করা যায়। বাঁদিকের রাস্তাটি মন্দিরে প্রবেশের রাস্তা, আর ওই যে সোজা সামনে যে রাস্তাটি, ওটি রথযাত্রার সময় ব্যবহৃত হয়। ওই যে সোজা রাস্তাটি রথের সময় এই রাস্তাতেই রথ টানা হয়। আর রথটি রাখা আছে বর্তমানে এই যে আমার ডান দিকে, ওই যে টিন দিয়ে ঘিরে রাখা আছে যাতে বৃষ্টিতে নষ্ট না হয়ে যায়। রথের পেছনে ওই যে সামান্য একটু দূরে ঠিক ওখানটাই গঙ্গা। গঙ্গা এবং মন্দিরের দূরত্ব খুব সামান্য, কিন্তু একটু ঘুরে আসতে হয় বলে একটু সময় লাগে। যাই হোক, কিভাবে এখানে আসবেন আমি বলে দিই।
যারা শান্তিপুর বা কৃষ্ণনগরের দিক থেকে আসবেন তারা শান্তিপুর হয়ে গুপ্তিপাড়া ঘাটে এসে ফেরিঘাট পার হয়ে এপারে নেমে টোটোতে করে আসবেন। সামান্য বারো থেকে তেরো মিনিট লাগতে পারে বা তারও কম লাগতে পারে। আর যারা হুগলি জেলার থেকে আসবেন বা বর্ধমান জেলার থেকে আসবেন তারা গুপ্তিপাড়া স্টেশনে নেমে টোটো নিয়ে নেবেন, ছ মিনিট পাঁচ মিনিটের মধ্যে এই মন্দির চত্বরে পৌঁছানো যায়। আসা নিয়ে কোনো অসুবিধা নেই। এছাড়া মনে করলে নিজস্ব গাড়িতেও আসতে পারেন। এখানে যে তিনটি প্রধান মন্দির রয়েছে, বৃন্দাবনচন্দ্র, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র, প্রত্যেকটি মন্দিরই কিন্তু তিন খিলান বিশিষ্ট। এটি বৃন্দাবনচন্দ্রের মন্দির, বিগ্রহের সেবা চলছে দুপুরের। বৃন্দাবনচন্দ্রের মন্দিরের চূড়া থেকে চারদিকে চারটি লোহার মোটা শিকল ঝুলানো আছে, যাতে সংস্কারের কাজে সুবিধে হয়। ভক্তদের বসবার জন্য সুন্দর ব্যবস্থা। পাশের রাস্তাটি ভোগ ঘরে যাওয়ার, অর্থাৎ যেখানে প্রসাদ বিতরণ করা হয়। যাই হোক, এবার ঘরে ফেরার পালা। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তীতে ভিডিও করার উৎসাহ পাই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।